বিএসএফ এর সঙ্গে সংঘাত বাঁধছে, সংঘাত বাঁধছে কাঁটাতারের বেড়া নিয়ে, কাদের একেবারে বাংলাদেশি যে বর্ডার ফোর্স রয়েছে তাদের সঙ্গে। এতকাল তো সবই ঠিক ছিল, ইউনূস সরকার এলো, বাংলাদেশি কাঁটাতার ফ্ল্যাগ মিটিং হলো, সেখানে চিত্র মানচিত্র ধরে বোঝানো হলো, তারপরেও দুদেশের এই লড়াই কতটা কূটনৈতিকভাবে ভারতকে চাপে রাখছে, বা বাংলাদেশ কি আগামী দিনে নিজের সুরক্ষাটাও বুঝে নিতে চাইছে না?
এটা খুব লম্বা উত্তর হবে। এক হচ্ছে দু পক্ষের যুদ্ধ হচ্ছে না, ওরা বাংলাদেশ একতরফা ছায়াযুদ্ধ করে যাচ্ছে, নিজেরাই থেকে থেকে যুদ্ধ জিগির তুলছে। এবং আবার এখন তো রিসেন্টলি যুদ্ধ মহড়াও দিয়ে এলো। কাদের সঙ্গে যে ওরা ঝগড়া করছে আমি জানি না, কাদের সঙ্গে যে যুদ্ধ লাগাচ্ছে, যুদ্ধ লাগানোর চেষ্টা করছে ভারতের সঙ্গে, কিন্তু ভারত তার কিন্তু কোনো রিপ্লাই দিচ্ছে না। ভারতবর্ষ এমন একটা ভাব নিয়ে আছে যে কিছু যাই আসে না তাদের। এবং যদি ভারতবর্ষ উত্তর দেয় তখন বাংলাদেশের কি হবে সেটা একটু বাংলাদেশের ভাবা উচিত। তখন বাংলাদেশের বড় বড় কথা যে ছাতে ওরা নাকি মরিচ লাগাবে, মরিচ মানে ওদের ভাষায় কাঁচা লঙ্কা, আর আলুর গাছ লাগিয়ে নাকি ওরা একেবারে ইকোনমিক বিপ্লব এনে ফেলবে। তো এগুলো একটু ভাবা দরকার। তার কারণ বাংলাদেশ বোধহয় নিজেদের ম্যাপটাও ভুলে গেছে। আমি তো ধরেই নিচ্ছি বাংলাদেশ এতটাই আনগ্রেটফুল, এতটাই মানে কি বলবো অকৃতজ্ঞ, যে তারা ভুলেই গেছে যে বাংলাদেশ বাংলাদেশ হয়েছে আমাদের জন্য। আজকে মুক্তিযোদ্ধাদের ভারতবর্ষ যদি ট্রেনিং না দিত, ওরা তো ওই পাকিস্তানের হানা সেনাতে মেরে শেষ হয়ে যেত, বা বাংলাদেশ থাকতোই না হয়তো। সেটা তো আমি ছেড়েই দিলাম না। যারা নিজেদের মুজিবুর রহমানকে পর্যন্ত ধর থেকে আলাদা করে দেয় স্ট্যাচু, রবীন্দ্রনাথকে তারা মানে না, তারা সবকিছু নাকি পাল্টে দেবে। তো তারা কতটা মূর্খ এবং কতটা উগ্র হয়ে যাচ্ছে সেটা তাদের দেশ, তারা বুঝবে, বুঝে নেবে। কিন্তু এই যে ইস্যুটা এখন নতুন ওরা ক্রিয়েট করছে ফেন্সিং নিয়ে, প্রথমত ফেন্সিং নিয়ে আজ নয়, বহু বছর ধরে বিজেপি সরকার, তার আগে ইউপিএ সরকার বহুবার বলে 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 আমরা মানে থকে গেছি, থকে নেহাত আমরা যাই না। এবং এখনো যে 4% ফেন্সিং বাকি আছে সেটাও এসেনশিয়ালি কিন্তু বেঙ্গলের মধ্যে। এবং বেঙ্গলে উনি মানে মুখ্যমন্ত্রী জায়গা দেবেন না, জমি ছাড়বেন না, উনি বিএসএফ কে বাংলাদেশ কি করবে, তার আগেও বহু আগে থেকে তিতি বিরক্ত করছে বিএসএফ কে রাজ্য সরকার, পশ্চিমবঙ্গের রাজ্য সরকার করে যাচ্ছে। তো সেখানে ন্যাচারালি যেখান থেকে বিএসএফ কে দোষ দেওয়া খুব সহজ, যেখানে গ্যাপ আছে, সত্যি সত্যি গ্যাপ আছে, যেখানে এখন ওরা ফেন্সিং করার চেষ্টা করছে বাংলাদেশের তরফ থেকে, ভারতবর্ষের সরকার ভারতবর্ষের জমির মধ্যে ভারত সরকার ফেন্সিং লাগাবে, সেইটা নিয়ে বাংলাদেশ আপত্তি করছে। মানে কতটা উদ্ধত একটা জাতি, একটা দেশ হয়ে গেলে তারা এতটাই মানে পেয়ে বসে বলে না, মানে তারা ধরেই নিয়েছিল যে আজকে বিএসএফ কে কোথাও কোনোভাবে ফাঁক ফোকর দিয়ে ওরা যদি ঢুকে যেতে পারে, সে তুমি গো তস্করি বলো কি তুমি ফ্লেশ ট্রেড বলো, গুডস ট্রেড বলো, যে কোনো মুহূর্তে স্মাগলিং তো বিভিন্ন রকম হচ্ছে, কাউ স্মাগলিং অনেকগুলো হয়ে যায়, অনেক রকমের স্মাগলিং হচ্ছে। ওরা জানে যে পশ্চিমবঙ্গের সরকারের ওখানে স্লিপার সেল অ্যাক্টিভ হয়ে গেছে। স্লিপার সেল কারা? এই দেশের মানুষজন যারা ওখান থেকে আসছে, যারা ওপার থেকে যারা লুকিয়ে চুরিয়ে বিএসএফ এর আড়ালে চলে আসতে পারছে এই ফেন্সিং এর ফাঁক ফোকর দিয়ে, তারা এই স্লিপার সেলের ভরসায় আসছে। যে স্লিপার সেলরা এখানকার মানুষ, তারা ওদের ফ্যাসিলিটেট করছে কিভাবে থাকার জায়গা, সেফটি, খাবার ব্যবস্থা, তাকে টাকা পয়সার ব্যবস্থা। আর এখন তো রমরমিয়ে ডকুমেন্টেশন এসে তাদের একেবারে সাংগঠনিকভাবে তাদের মানে পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রতিনিধিরা বলছে মাইক হাঁকিয়ে, যার যার আধার হয়নি অমুক যায় অমুক দার দোকানে যাবে করে দেবে, যার যার পাসপোর্ট হয়নি এখানে এত টাকা দিলে পশ্চিমবঙ্গ এডুকেশন ইনস্টিটিউট গুলো, মানে মাধ্যমিকের সার্টিফিকেট এটা পশ্চিমবঙ্গ কাউন্সিলের মধ্যে পড়ে, সেই ডকুমেন্টেশন করে আর কিভাবে তোমরা তো খবরে দেখছো কিরম করে সিস্টেম্যাটিক ভাবে পাসপোর্ট ভেরিফিকেশনে ওরা একেবারে মানে সাংগঠনিক ভাবে এই জিনিসটা করে করে তাদের ইন্ডিয়ান পাসপোর্ট পর্যন্ত জোগাড় করে দিচ্ছে।
ওদেশ থেকে এসে এরকম কিছু দেখা যাচ্ছে তৃণমূলের নেতা এবং জনপ্রতিনিধি হয়ে গেছে।
শুধু তাই নয়, রাজ্যসভার মেম্বারও হয়েছে অনেকে, সিমিন মেম্বার, এবং এর মধ্যে অনেকবার আমরা বিজেপির তরফ থেকে আমরা ইলেকশন কমিশনে জানিয়েছিলাম, নূরকে চেনো, রানী রাসমণির বোধহয় হিরো ছিল রানী রাসমণি সিরিয়ালের, তাকে দেখলাম হঠাৎ ক্যাম্পেন ফ্যাম্পেন করছে, তৃণমূলের হয়ে ক্যাম্পেন করছে। ফিরদোস হিন্দি বাংলা সিনেমা করে, বাংলাদেশে থাকে, সে এসে এখানে ক্যাম্পেন ট্যাম্পেন করে চলে যাচ্ছে। তো এটা তো ফ্রি ফর অল হয়ে গেছে। এখানে এসে কেন আরেকটা দেশের সরকার এইখানকার রুলিং পার্টির জন্য এরম ভাবে ক্যাম্পেইন করে যাবে? এটা এখানে এখানে কোথাও ডালমে কালা দেখতে পাচ্ছে না। এবার মুখ্যমন্ত্রী, তার বিভিন্ন মন্ত্রীরা বলছে কোথায় জঙ্গি, তারা জঙ্গি মানে বাইনোকুলার দিয়েও খুঁজে পাচ্ছে না জঙ্গি, এখানে নাকি কোনো জঙ্গি নেই। উদয়ন গুহ নর্থ বেঙ্গল থেকে বলছে এগুলো কেন্দ্রীয় সরকার নাকি রাজ্য সরকারকে চাপে ফেলার জন্য বলছে। আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই, এইখানে টেরোরিজম, ক্রস বর্ডার টেরোরিজম হলে তাহলে কি পশ্চিমবঙ্গের কোনো ক্ষতি হবে না? পশ্চিমবঙ্গকে ভারত সরকারের মধ্যে পড়ে না, ভারতবর্ষের মধ্যে পড়ে না? এইখানেও পার্টি পলিটিক্স করতে হবে কি না তোষণ রাজনীতি? যারা আসছে তারা মুসলমান আসছে, যারা স্লিপার সেল তারা মুসলমান, তাহলে তাদের কি সেই দুধেল গরুর কনসেপ্ট যে দুধেল গরুকে কিছু বলা যাবে না, দুধেল গরু লাথি মারবে বলে? লাথি তো মারছে, সিদ্দিকুল্লাহ তো বসে বলেই দিয়েছে কিছুদিন আগে যে মমতা সরকার কিছু করেনি, মানে তাদের আসতে দিয়েও কোনো লাভ হচ্ছে না মমতা সরকারের। তারপরেও মমতা সরকার, কোনো তৃণমূল সরকার কোনো রকম কোনো স্টেপ নেবে না, they will still be in denial. Fencing তো বিএসএফ এর দোষ, বিএসএফ কে দোষারোপ করবে, বিএসএফ কে হেনস্থা করবে, কেন্দ্রীয় সরকারকে দোষ দেবে। আজকে মুখ্যমন্ত্রী এত বড় কথা বলেছে যে কেন্দ্রীয় সরকারের পুলিশ এখানে আসছে, যে আইবি যারা এনকোয়ারি করতে আসছে তাদের যেন পশ্চিমবঙ্গে পুলিশ কোনো হেল্প না করে। এটা উনি কি করতে চাইছেন? পশ্চিমবঙ্গকে উনি সুরক্ষিত করতে চাইছেন না? উনি কি চাইছেন বাংলাদেশের এক্সটেনশন হয়ে যাক? উনি কি চাইছেন যে ভারতবর্ষে ভারত সরকার, কেন্দ্রীয় সরকারের আরো সমস্যা হোক, উনি নিজে বর্ডার সিকিউর করবে না বলে? উনি কি ভুলে যাচ্ছেন যে 4400 কিলোমিটার বর্ডার ওয়েস্ট বেঙ্গলের আছে বাংলাদেশের সঙ্গে, এবং তার মধ্যে 4% বর্ডার এখনো আনফেন্সড আছে? উনি সেই নিয়ে কিছু বলছেন না। উনি বলছেন কোথায় জঙ্গি, এখানে উনি কেন্দ্রীয় সরকারের ষড়যন্ত্র দেখছেন, উনি দেখছেন, ওনার মন্ত্রীরা দেখছেন। আর মন্ত্রী মানে কে? ববি হাকিম, যে বোধহয় সবচেয়ে বড় জঙ্গি, সে আবার বলে কি মাইনরিটি থেকে মেজরিটি হয়ে যেতে হবে, যারা মুসলমান বা কমিউনিটিতে জন্ম নেয়নি তাদের নাকি জীবনটাই ব্যর্থ গেল। তো তারা তো, সে তো বোধহয় সবচেয়ে বড় জঙ্গি, তাদের সুপারভিশনে এই জঙ্গিরা এদিক থেকে ওদিক আসছে কিনা কেউ জানে না। না তো তুমি বলো না, পাসপোর্টের যে লোকাল ভেরিফিকেশনটা হয়, আমি মানলাম কেন্দ্রীয় সরকার পাসপোর্ট দেয়, it is a system, কিন্তু ফাইনাল ভেরিফিকেশন, যারা যারা পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করেছে তাদের ফাইনাল ভেরিফিকেশন কিন্তু লোকাল অথরিটি করে। তিনটে পয়েন্ট আছে, এক হচ্ছে তো সে সেখানে থাকে কিনা, কত বছর আছে, সেটা লোকাল পুলিশ দেবে, দিল্লি থেকে বলবে না যে তুমি পাশে কতদিন এসে থেকেছো। দ্বিতীয়ত হচ্ছে তার কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কিনা, তার মানে তার এইটুকু যে সে বর্ডার ক্রস করে এসছে সেটা যদি তার না থাকে তাহলে তো তার তোমার কোনো রেকর্ডই নেই তার বিষয়। এবং তৃতীয়ত তার বিষয়ে মানে কতদিন আছে, লোকালি কেউ কোনো কমপ্লেন করেছে কিনা, তার হাব ভাব চরিত্র সে ঠিকঠাক কিনা, তার যে বেসিক ডকুমেন্টেশন সেগুলো অথেন্টিক কিনা। তুমি দেখবে প্রচুর এরকম ডকুমেন্ট পাওয়া গেছে, জনপ্রতিনিধি ছাপ, বানানটা হয়তো ভুল, বানানটার নাম মানে যে জনপ্রতিনিধি, তৃণমূলের জনপ্রতিনিধি, নামের বানানটা হয়তো একটু গন্ডগোল হয়েছে, সে আবার বলছে হ্যাঁ হ্যাঁ এরকম একটা র্যাকেট চলছে বটে, আমি খোঁজ নিয়ে দেখব। তো আমরা কোন কোন যুগে বাস করছি, কিরকম পশ্চিমবঙ্গ আমরা চাইছি?
বেশ, আমি একটু কলকাতায় দখলের বিষয়ে আসতে চাই। এবং 4 দিন আগে ইউনিসের সেই সেনাবাহিনীর সঙ্গে একসঙ্গে দাঁড়িয়ে তিনি বললেন, প্রস্তুতি দেখতে এসেছিলাম, মহড়া ভালোই চলছে এবং যুদ্ধের জন্য যে কোনো সময় প্রস্তুত।
যে কোনো সময়।
কি বার্তা গেল?
শোনো, একটা তো আমরা ভীষণ হাসাহাসি করেছি এটা নিয়ে বেশ কিছুদিন ধরে, সেই মাটির রকেট টকেট নিয়ে আসছিল, কলসির মধ্যে সাঁতরে আসছিল, তারপরে নাকি 4 দিনের মধ্যে কলকাতা দখল টকল করতে আসে, সবাই হেসেছিল। কিন্তু আমার না সবসময় মনে হচ্ছে এত ভরসা কিসের ওদের? ভরসা হচ্ছে এইখানে, কারণ ওদের প্রচুর লোক অলরেডি বেঙ্গলে আছে, এইটা কিন্তু ভয়ের ব্যাপার। আর আমাদের একটা জিনিস মেনে নাও, বুঝে নাও যে আজকে কিন্তু এগুলো সামনে আসছে, because এতদিন ধরে কেন্দ্রীয় সরকারের সেই ইন্টেলিজেন্সটা ছিল, একটা তো খবরাখবর ছিল বলে এখন ধরপাকড়গুলো হচ্ছে। কিন্তু এইটা ডেফিনেটলি চিন্তার যে এই বর্ডারের মধ্যে, পশ্চিমবঙ্গের মধ্যে যারা এসছে তারা প্রায় বছর দশেক এসে গেছে, বছর দশেক। তুমি নাম্বারটা ভাবো, আজকে 2011 থেকে এখন আমরা 2025-এ, প্রায় 14 বছর তৃণমূল সরকার এখানে আছে। 10 বছর ধরে জঙ্গিদের এত কি সুরক্ষিত আবহাওয়া এখানে মনে হলো যে তারা 10 বছর ধরে এখানে আছে। তার আগে যদি দু একটা এসেও থাকে, 10 বছর ফিগারটা কিন্তু ভীষণ সিগনিফিক্যান্ট। কেন জঙ্গিদের মনে হচ্ছে যে এই বর্ডারটুকু যদি ক্রস করে আসতে পারে, বাকি তাদের দাদু মাসি পিসি সব এখানে আছে এবং তারা ট্যুরিজমও চলে যাচ্ছে, তারা পুরো দেশ ঘুরে আসছে, আর সমুদ্র হিমাচল তাদের বেড়ানো হয়ে যাচ্ছে। তো বেড়াচ্ছে না রে কি করছে এত বছর ধরে? রাজ্যের পুলিশ কিছুই বুঝতে পারছেন না। এগুলো তো আমি মানে এটাও তো আমার মনে হচ্ছে সাংগঠনিকভাবে ওদের ভোটার্স মানে ভোট বেস যাতে বাড়ে সেই জন্য মুখ্যমন্ত্রী এবং তার দলবল এটা চাইছে করতে, যার জন্যই তারা তড়িঘড়ি করে তাদের ডকুমেন্টেশন গুলো করিয়ে দেওয়ার চেষ্টা করছে।
বেশ, আমি শেষ করব একেবারে বামেদের প্রসঙ্গ দিয়ে, সময় একদম অল্প। তারা বলছে যে জঙ্গি মানেই মুসলিম নয়, আর এই মুসলিম ধর্মে ধর্মে বিভেদ হয় এবং বিজেপি ঘৃণার ব্যবসায়ী, ঘৃণা ছড়াচ্ছে, ধর্মীয় ঘৃণা।
বিজেপি এই কথাটা তো ওরা বারবার বলে, এবং আমরা যখন টিভিতে বসি ওদের এই ঘৃণাটা এতটাই বেড়ে যায় যে ওরা বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে ওরা বলবে মাইনরিটির হচ্ছে, মানে হিন্দুদের মারছে, হিন্দুদের মেরে শেষ করে দিয়েছে। হিন্দু কথাটা বলতে বামেরা চারবার ভাবে, আদৌ এরা উচ্চারণ করতে গেলে ওদের মনে হয় ধর্মকাত হয়ে যাচ্ছে। এখানে কিন্তু বামেদের নেতারা ওপেনলি বসে বিফ খায়, অথচ সেই বামের নেতারা পক খাবার সাহস করতে পারে না। সেজন্য ঘৃণার রাজনীতি কে করছে, এত বছর ধরে কারা করে এসছে, এর উত্তর আমরা দেবো না, পশ্চিমবঙ্গের মানুষ দেবে। আর হ্যাঁ, মুসলমান মানেই টেররিস্ট আমি এটা বলছি না, কিন্তু জঙ্গিদের নামগুলো যদি তুমি দেখো, কেন তাদের 99.9% অলমোস্ট 100% মুসলমান নাম হয়? কেন জঙ্গিগুলো যে কটা লিস্টেড হয়, কেন তাদের ধর্ম ইসলামী হয়? এগুলোর উত্তর তো আমরা দেবো না, আমাদের দেবার।
বাংলাদেশে তো কমিউনিস্ট পার্টি লড়ছে, একেবারে লাল পতাকা নিয়ে তারা বলছে যে আমার মাটি আমার মা, পাকিস্তান হবে না। এই তো লড়াই চলছে বাংলাদেশে কমিউনিস্ট পার্টি। বিজেপি কোথায়? বাংলাদেশে তো কমিউনিস্ট পার্টি লড়ছে,
বিজেপি তো বাংলাদেশে তো বিজেপি নেই, তো বাংলাদেশে বিজেপি, হ্যাঁ কমিউনিস্ট পার্টি তো সারা ভারতবর্ষে, চায়নায় যাদের হেডকোয়ার্টার তাদের তো ন্যাচারালি সারা সারা পৃথিবীতে ওই যতটুকু ফলিং এক্সিস্টেন্স যাদের আছে অলমোস্ট যে কটা কয়েকজন বাকি আছে, হ্যাঁ তো সে লড়ুক না, তারা লড়া তো উচিত, আমি বলবো কাউর না কাউর তো লড়া উচিত।
কমিউনিস্ট পার্টি লড়ছে, তারাই লড়ছে, সেটাই বল।
কিন্তু যাদের ভারতবর্ষ থেকে এক্সিস্টেন্স প্রায় শেষ হয়ে আসছে, চায়নায় যাদের হেডকোয়ার্টার্স, তাদের যদি বাংলাদেশে কিছুদিন স্থায়ী হয়, কয়েকদিনের ব্যাপার, আর মায়া বাড়িয়ে লাভ কি তাদের বিষয়।